নামাজ আমাদের পড়তে হবে, রোজা আমাদের রাখতে হবে, সব কিছু করার পরেও আল্লাহ আল্লাহ রাসূলকে পেতে হলে পীর ও মুর্শিদ ধরতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তো আল্লাহ পাক নামাজের কথা এক জায়গায় নয়, দু জায়গায় নয়, তিন জায়গায় নয়, চার জায়গায় নয়, একশো জায়গায় নয়, দুইশো জায়গায় নয়, তিনশো জায়গায় নয়, চারশো জায়গায় নয়, পাঁচশো জায়গায় নয়। বলে আল্লাহ তুমি নামাজের হুকুম কত জায়গায় দিয়েছ? আমার আল্লাহ বলে আমি প্রায় সাতশত জায়গায় আমার আল্লাহ পাক নামাজের হুকুম কোরআন শরীফের ভিতরে দিয়েছে। কিন্তু আমার এখানে একটা প্রশ্ন, আল্লাহ তুমি নামাজের কথা বলেছ, নামাজ সবথেকে স্পেশাল ইবাদত, যে নামাজ না পড়লে মানুষ গুনাহগার হয়ে যায়, যে নামাজ না পড়লে তার জাহান্নামে যেতে হবে। আল্লাহ ওই নামাজের শব্দের পূর্বে তুমি আলা, খবরদার, হুঁশিয়ার, সাবধান শব্দ ব্যবহার করলে না, কিন্তু তোমার একটা দল আছে, তোমার একটা জাতি আছে, তার ভিতরে তোমার বেছে নেওয়া কিছু মহাব্বতের বান্দা আছে। আল্লাহ তুমি তাদের কথা যখন বলতে গেলে, তোমার বন্ধুদের কথা যখন আলোচনা করতে গেলে, আল্লাহ তুমি নামাজের আগে বললে না আলা খবরদার, সাবধান, হুঁশিয়ার, তুই যদি নামাজ না পড়িস তোকে দিয়ে দিব, তুই যদি নামাজ না পড়িস তোকে এই করব। কিন্তু আল্লাহ তুমি নামাজের আগে খবরদার কথাটা উল্লেখ করলে না, সাবধান কথাটা উল্লেখ করলে না, তুমি রোজার আগে খবরদার সাবধান উল্লেখ করলে না, হজের আগে উল্লেখ করলে না। আল্লাহ তুমি ওলি আল্লাহর শান যখন তুমি যে আয়াত নাজিল করলে, ওই আয়াতের প্রথমে তুমি বলে আলা খবরদার, হুঁশিয়ার, সাবধান হয়ে যাও। বলে কেন? ইন্না ওলি আল্লাহ, বলে যারা আমার দোস্ত হয়,
সুবহানাল্লাহ,
যারা আমার বন্ধু হয়, বেশক আমার বন্ধু যারা আছে, আল্লাহ বলছেন লা খাউফুন, কোনো ডর নেই, কোনো ভয় নেই দুনিয়া এবং আখিরাতে। ওয়ালা হুম ইয়াহজানুন, দুনিয়া এবং আখিরাতে তাদের কোনো ভয় নেই। ওগো মাওলা, তোমার এটা কি, তোমার এটা কিসের কুদরত? তুমি এত বড় টাইটেল দেওয়ার আগে তুমি তাদের খবরদার হুঁশিয়ার বলেছ। আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, ও আমার বান্দারা তোমরা শোনো, দুনিয়ার ভিতরে আমি ইনসান জাতির ভিতরে এমন একটা জাতি আছে, তাদের ভিতরে একটু কম বেশি, তাদের ভিতরে একটু কম বেশি, তাদের ভিতরে যারা হাই কোয়ালিটির আছে, নবীদেরকে বাদ দিয়ে, সাহাবায়ে কেরামদেরকে বাদ দিয়ে, তারপরে যাদের তারপরে যাদের তাবে তাবিনদেরকে পড়ে যাদের স্থান ওলি আল্লাহ বলা হয়েছে। প্যারে মুসলমান, আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, ও আমার বান্দারা তোমরা শোনো, আমার আল আমার যারা দোস্ত হবে, আমার যারা বন্ধু হবে, তাদের দরবারে যখন যাবে, তাদের সঙ্গে যখন কথা বলবে, বেয়াদবিমূলক কথা বলো না। আমি আল্লাহ তার জন্য বলে দিলাম, খবরদার সাবধান হয়ে যাও, হুঁশিয়ার হয়ে যাও। যদি আল্লাহর ওয়ালির সঙ্গে যদি বেয়াদবি করো, আমি আল্লাহ তোমার সঙ্গে যুদ্ধের ঘোষণা করে দেব।
এটা হাদিস আছে যুদ্ধের কথাটা। আল্লাহর ওলিদের সঙ্গে বেয়াদবি করা যাবে? কেন এখানে আল্লাহ শব্দ ব্যবহার করেছেন? আরেকটা নুক্তা শোনেন, পয়েন্ট। নামাজ আল্লাহর, রোজা বলেন বলেন কার?
আল্লাহ।
বাবারা বলেন না কেন, কার? হজ কার?
আল্লাহ।
যাকাত কার জন্য? সমস্ত ইবাদত কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ বলে, বান্দারে তুই নামাজ পড়িস নাই যদি, আমি আল্লাহর যদি দয়া হয়ে যায় আমি আল্লাহ তোকে মাফ করে দেব,
সুবহানাল্লাহ।
আমি আল্লাহ তোকে মাফ করে দেব। তুই নামাজ পড়েছিস, নামাজে খেয়াল শুধু দাঁড়িয়ে কোথায় গুটকার দোকানে, কোথায় বিড়ির দোকানে, কোথায় সিগারেটের দোকানে, কোথায় ডালের দোকানে, কোথায় মসুরের দোকানে, এক এক জায়গায় ঘুরেছিস, যা আমি আল্লাহ আমার দয়া আছে, আমি তোকে মাফ করে দেব। তুই রোজা রেখেছিস, রোজা রেখেও যেগুলো বাধা দিয়েছিলাম সেগুলো কুকর্ম করেছিস, আমি আল্লাহ দয়া আছে, আমি মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
বান্দারে, তার জন্য আমি খবরদার হুঁশিয়ার করি নাই, কিন্তু আমার বন্ধুদের সঙ্গে যদি বেয়াদবি করিস, যতক্ষণ পর্যন্ত আমার বন্ধু তোকে ক্ষমা না করবে, আমি আল্লাহ তোকে ক্ষমা করব না।
সুবহানাল্লাহ।
চিন্তা করছেন আল্লাহর ওলিদের সঙ্গে বেয়াদবি করবেন? হ্যাঁ, যারা মুর্শিদ হবে তাদের সাথে বেয়াদবি করা যাবে?
জি না।
করা যাবে না। হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ। আল্লাহ বলেন আমার বান্দার সঙ্গে যদি বেয়াদবি করো, ওই বান্দা যতক্ষণ তোমাকে ক্ষমা না করবে, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করব না, মাফ করব না। তাহলে চিন্তা করেন আল্লাহ পাক বান্দাকে, নেককার পরহেজগার আল্লাহর ওলিদেরকে কত ভালোবাসেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহান।